বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ খণ্ড শুরু হচ্ছে। সর্পকেল্লার ঘাতক। সুলতান সালাহউদ্দিন আইয়ুবী যখন দামেস্কে প্রবেশ করেন তখন তার সঙ্গে ছিল ৭০০ অশ্বারোহী যোদ্ধা। সকল ঐতিহাসিক এই সংখ্যাই লিখেছেন, কিন্তু ইতিহাস সুলতান আইয়ুবীর সেই জানবাজদের ব্যাপারে বেখবর, যাদের কেউ বণিকের বেশে, কেউ সাধারণ পর্যটক বেশে এবং কেউ সিরীয় সাধারণ সৈনিকের পোশাকে একজন, দুজন, চারজন এভাবে দলবদ্ধ হয়ে দামেস্কে প্রবেশ করেছিল। তাদের অধিকাংশই সুলতান আইয়ুবীর নীরব হামলার আগেই এখানে এসে পৌঁছেছিল। আর কতিপয় প্রবেশ করেছিল তখন যখন সুলতান আইয়ুবীর জন্য দামেস্কের দ্বার খোলা হয়েছিল। এরা সবাই ছিল জানবাজ গোয়েন্দা। তারা সর্বপ্রকার লড়াই, সব ধরনের অস্ত্রের ব্যবহার ও নাশকতামূলক কাজে পারঙ্গম ছিল। মানসিক দিক থেকে তারা ছিল অত্যন্ত দৃঢ়, বিচক্ষণ ও বুদ্ধিমান। তাদের সবচেয়ে বড় গুণ ছিল তারা জীবনের পরোয়া করত না। তারা এমন ঝুঁকিপূর্ণ কাজ করে ফেলত যার কল্পনা করলে সাধারণ সৈনিকরা শিউরে উঠত। এ কাজের জন্য এমন যুবকদের বেছে নেওয়া হতো যাদের অন্তর দ্বীনি চেতনা ও দুশ্মনের ঘৃণায় পরিপূর্ণ থাকত। কাজকর্ম দেখলে এ জানবাজদের উন্মাদ মনে হতো। সুলতান আইয়ুবি এমন জানবাজদের কয়েকটি ইউনিট প্রস্তুত করে রেখেছিলেন। ৭০০ অশ্বারোহী নিয়ে সুলতান আইয়ুবি যখন দামেস্কের উদ্দেশ্যে রওনা হন, তার আগেই তিনি একদল জানবাজ গোয়েন্দাকে জরুরি নির্দেশনা প্রদান করে দামেস্কে পাঠিয়ে দিয়েছিলেন। তাদের প্রতি নির্দেশ ছিল, দামেস্কের ফৌজ যদি মোকাবেলায় অবতীর্ণ হয় তাহলে তোমরা নগরীতে নিজেদের বুঝ ও প্রয়োজন অনুপাতে নাশকতা পরিচালনা করবে এবং ভেতর থেকে নগরীর ফটক খুলে দেওয়ার চেষ্টা করবে। তারা ছিল জনমনে ত্রাস সৃষ্টিকারী ও গুজব ছড়ানোর কাজে প্রশিক্ষণপ্রাপ্ত। এ জানবাজীদের সংখ্যা ছিল ২00 থেকে ৩০০-র মতো। সে সময়কার ঐতিহাসিকগণ এদের সুনির্দিষ্ট কোনো সংখ্যা উল্লেখ করেননি, শুধু লিখেছেন যে সুলতান আইয়ুবীর আগমনের সময় দামেস্কে ২00-৩০০ গোয়েন্দা ও নাশকতাকারী অবস্থান করছিল। একজন ফরাসি ঐতিহাসিক ক্রুসেড যুদ্ধের পরিস্থিতি ও ঘটনাবলী সম্পর্কে লিখতে গিয়ে সুলতান আইয়ুবীর লড়াকু গোয়েন্দাদের সম্পর্কে অনেক কথা উল্লেখ করেছেন। তিনি সুলতান আইয়ুবীর এই জানবাজদের ইসলামী চেতনাকে ধর্মীয় উন্মাদনা আখ্যা দিয়ে লিখেছেন, এই গোয়েন্দাগুলো মানসিক রোগী ছিল। তারা ধর্মীয় উন্মাদনাকে মানসিক ব্যাধি বলে নিন্দা করেছেন। প্রকৃতপক্ষে সেটি একটি মানসিক অবস্থাই ছিল বটে।
একজন মুসলমান তখনই প্রকৃত ইমানদার বলে পরিগণিত হয় যখন ধর্ম তার মনন ও মানুষের অবিচ্ছেদ্য অঙ্গে পরিণত হয়। সুলতান আইয়ুবীর এই জানবাজদের গুপ্তচর বৃত্তি ও নাশকতার প্রশিক্ষণ প্রদান করেছেন আলী বিন সুফিয়ান এবং তার দু নায়েব হাসান বিন আবদুল্লাহ ও জাহেদান। আর যুদ্ধের প্রশিক্ষণ পেয়েছিল অভিজ্ঞ সৈন্যদের হাতে। সুলতান আইয়ুবী দামেস্কে প্রবেশ করলেন। আলী বিন সুফিয়ানকে রেখে এসেছেন কায়রো। ওখানকার অভ্যন্তরীণ পরিস্থিতি ভালো নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন আলী। সুলতান আইয়ুবীর অনুপস্থিতি, তার দামেস্কের নিয়ন্ত্রণ গ্রহণ ও খেলাফতের পতন সব মিলে অরাজকতার আশঙ্কা বেড়ে গেছে কায়রোতে। এসব কারণেই সুলতান আইয়ুবী আলী বিন সুফিয়ানকে রেখে এসেছেন। দামেস্কে এসেছেন আলীর এক নায়েব হাসান বিন আবদুল্লাহ। তিনি লড়াকু জানবাজদের কমান্ডার। সুলতান আইয়ুবী দামেস্ক কবজা করার পর সেখানকার অধিকাংশ ফৌজ সালার তৌফিক জাওয়ারদের নেতৃত্বে সুলতানের সঙ্গে যোগ দেয়। অবশিষ্ট ফৌজ খলিফার দেহরক্ষী বাহিনী, খলিফা ও তার অনুচর আমিরগণ দামেস্ক ছেড়ে পালিয়ে যায়। ধারণা ছিল গ্রেফতার করার জন্য সুলতান তাদের পেছনে ফৌজ প্রেরণ করবেন, কিন্তু না, তিনি এমন কিছু করলেন না। দু তিনজন সালার সুলতানকে এমনও বলেছিলেন যে এই আমির ওমারাদের গ্রেফতার করা আবশ্যক, অন্যথায় তারা কোথাও গিয়ে সংগঠিত হবে এবং আপনার বিরুদ্ধে যুদ্ধ করার প্রস্তুতি গ্রহণ করবে। আর আমি এও জানি যে তারা খ্রিস্টানদের নিকট সাহায্য প্রার্থনা করবে এবং পেয়েও যাবে। সুলতান আইয়ুবী বললেন, কিন্তু আমি অন্ধকারে পথ চলি না। আমাকে প্রথমে জানতে হবে তারা কোথায় যাচ্ছে এবং কোথায় জড়ো হচ্ছে। আপনারা অস্থির হবেন না। আমার চোখ কান পলায়নকারীদের সঙ্গে লেগে আছে। তারা এত তাড়াতাড়ি হামলা করার জন্য প্রস্তুত হতে পারবে না। আমি দেখছি খ্রিস্টানরা কি পদক্ষেপ গ্রহণ করে। তারা মিশরে আক্রমণ চালাতে পারে, পারে সিরিয়ায় হামলা করতে। তারা সম্ভবত আমি কি করি দেখার অপেক্ষায় আছে। তারা হয়তো আমার পদক্ষেপের উপর ভিত্তি করে নিজেরা পদক্ষেপ নিতে চাইছে। আপনারা আমার নির্দেশনা মোতাবেক সেনা প্রশিক্ষণ ও যুদ্ধ মহড়া অব্যাহত রাখুন। সুলতান আইয়ুবী যাদেরকে নিজের চোখ কান বলে অবহিত করেছিলেন তারা হল মিশর থেকে আগত একদল গোয়েন্দা। খলিফা আল মালিকুস সালিহ ও তার আমির উজিরগণ যখন দামেস্ক ত্যাগ করে পালিয়ে যায়, তখন সুলতান আইয়ুবীর এই গোয়েন্দারাও তাদের সঙ্গ নেয়। পলায়নকারীদের সংখ্যা কম ছিল না। দেশের সকল আমির উজির এবং বেশ কজন জায়গিরদার মুসাহিবও ছিল তাদের সঙ্গে। ছিল কতিপয় সেনা সদস্য এবং চাটুকার। তারা পালিয়ে গেছে বিক্ষিপ্তভাবে। সুলতান আইয়ুবীর গোয়েন্দাদের তাদের সঙ্গে মিশে যাওয়া কঠিন ছিল না। পদচ্যুত খলিফা আল মালিকুস সালিহ ও তার আমিরগণ কোথায় যায়, কি করে, পাল্টা আক্রমণ করে কিনা এবং খ্রিস্টানদের থেকে তারা কি পরিমাণ সাহায্য সহযোগিতা পাচ্ছে, এসব ব্যাপারে তথ্য সংগ্রহ করাই ছিল তাদের উদ্দেশ্য। এই গুপ্তচররা হল হাসান ইবনে আবদুল্লাহর নির্বাচিত লোক। তারা অদ্ভুত পরিস্থিতির রাজনৈতিক মূল্যায়নও বেশ ভালো করেই বুঝত।
তাদের একজন হল মাজেদ ইবনে মোহাম্মদ হেজাজি, সুদর্শন যুবক, সুঠাম দেহ, সর্বোপরি আল্লাহ তাকে দান করেছেন জাদুকরী মধুর ভাষা। সুলতান আইয়ুবের সব গোয়েন্দাই সুশ্রী, সুঠাম, স্বাস্থ্যবান ও সচ্চরিত্রের অধিকারী। তাদের না আছে নেশার অভ্যাস, না তারা বিলাসী। তাদের চরিত্র আয়নার ন্যায় স্বচ্ছ। মাজেদ হেজাজি তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য। চারিত্রিক পরিচ্ছন্নতায় তার চেহারায় নূর চমকায়। সেও দামেস্ক ছেড়ে পালিয়ে যাচ্ছে। আরবের উন্নত জাতের একটি ঘোড়া তার বাহন, সঙ্গে আছে তরবারি আর ঘোড়ার জিনের সঙ্গে বাঁধা চকচকে ফলা বিশিষ্ট বর্ষা। বিজন মরুভূমিতে একাকী পথ চলছে মাজেদ। তার একজন সঙ্গীর প্রয়োজন, এমন সঙ্গী যার দ্বারা তার এই মিশন উপকৃত হবে। মাজেদ দেখতে পায় বেশ কিছু লোক হালব অভিমুখে এগিয়ে যাচ্ছে, কিন্তু সঙ্গী হিসেবে তাদের একজনও তার পছন্দ হল না। কারণ সফর সঙ্গী হিসেবে তার প্রয়োজন পদস্থ কোনো সেনা অফিসার কিংবা এমন একজন লোক যার আল মালিকুস সালেহ সম্পর্কে জানাশোনা আছে। পালিয়ে আসা খলিফাকে খুঁজে ফিরছে মাজেদের অনুসন্ধানী চোখ। কয়েকজন লোককে এসে জিজ্ঞেস করেছে যে আল মালিকুস সালেহ কোন দিকে গেছেন, কিন্তু কেউ কোনো তথ্য দিতে পারেনি। তার জানা ছিল আল মালিকুস সালেহ সুলতান জঙ্গির সমবয়স্ক ব্যক্তি নন, বরং তিনি ১১ বছর বয়সের বালক মাত্র, যাকে স্বার্থপূজারী আমিরগণ তাদের স্বার্থ সিদ্ধির জন্য সালতানাতের মসনদে বসিয়েছিল। শাসন ক্ষমতা মূলত ছিল তাদেরই হাতে। মাজেদ হিজাজির আন্দাজ করা কঠিন ছিল না যে এই কিশোর খলিফা একাকী যাচ্ছেন না, তার সঙ্গে আছে তার আমির উজির ও দরবারিদের বিরাট বহর। বহরে থাকছে সোনাদানা ও মূল্যবান সম্পদ বোঝায় অসংখ্য উট। মাজেদ হেজাজি ভেবে রেখেছে এই কাফেলাটি পাওয়া গেলে কি করতে হবে এবং তাদের মনের কথা কিভাবে বের করা যাবে, কিন্তু এখন পর্যন্ত শিকারের সন্ধান পেল না মাজেদ। সামনে পার্বত্য এলাকা, আশপাশে সবুজের সমারোহ। পর্বতমালার গভীরে প্রবেশ করে মাজেদ। মাজেদ এক স্থানে দুটি ঘোড়া দেখতে পায়। সেখান থেকে খানিক দূরে সবুজ ঘাসের উপর শুয়ে আছে একজন পুরুষ, সঙ্গে একজন মহিলা। মহিলাও শায়িত। মাজেদ থেমে যায়। ঘোড়ার পিঠ থেকে নেমে একটি গাছের নিচে বসে পড়ে। তার বিশ্রামের প্রয়োজন। হঠাৎ হেসরারব তুলে একটি ঘোড়া। ঘোড়ার শব্দ শুনে শোয়া থেকে উঠে বসে লোকটি। মাজেদ ভালোভাবে দেখতে পায় তাকে। পোশাক আশাকে প্রমাণ মিলে লোকটা উঁচু শ্রেণীর। মাজেদ হেজাজির প্রতি চোখ পড়ে তার। ইশারায় তাকে নিজের কাছে ডাকে। মাজেদ তার নিকটে চলে যায়, তার সঙ্গে হাত মেলায়। মহিলাও উঠে বসে। মহিলা নয়, এক রূপসী যুবতী। যুবতীর গলার হার প্রমাণ করছে মেয়েটি কোনো সাধারণ ঘরের সন্তান নয়। লোকটির বয়স 40-এর মতো মনে হলো, আর যুবতীর বয়স 25-এরও কম। মাজেদ হেজাজি এক দৃষ্টিতেই আন্দাজ করে নেয় দুজনকে। তুমি কে? লোকটি মাজেদ হেজাজিকে জিজ্ঞেস করে।
তুমি কি দামেস্ক থেকে এসেছ? আমি দামেস্ক থেকেই এসেছি, মাজেদ জবাব দেয়। কিন্তু আমি কে সে কথা আপনাকে বলতে পারবো না, আপনাদের পরিচয় বলুন। বোধহয় আমরা একই পথের পথিক। লোকটি মুচকি হেসে বলল, তুমি সম্ভ্রান্ত লোক বলে মনে হচ্ছে। আমি সম্ভ্রান্ত না বদমাশ তা কি আপনি নিশ্চিত হতে চান? দু ঠোঁটের মাঝে মুচকি হাসির রেখা টেনে মাজেদ বলল, যার সঙ্গে এমন একটি রূপসী যুবতী আছে আর যুবতীর গলায় এত মহামূল্যবান হার আছে এবং সঙ্গে আরও মহামূল্যবান সম্পদ আছে, সে যে একজন পথচারীকে বদমাশ আর দস্যু মনে করবে তা বিচিত্র কিছু নয়। আমি দস্যু নই, তবে নিজের জীবন বিলিয়ে হলেও আপনাদেরকে দুর্বৃত্তের হাত থেকে রক্ষা করতে পারি। দামেস্ক থেকে পালিয়ে আসা কিছু লোক পথে দস্যুর কবলে পড়েছিল। আমি পথে তাদের দুটি লাশও দেখে এসেছি। পরিস্থিতিটা দস্যু তস্করের জন্য খুবই অনুকূল যে মানুষ ধন দৌলত নিয়ে দামেস্ক থেকে পালিয়ে যাচ্ছে আর ওরা ধরে ধরে লুট করছে। সহসা মেয়েটির লাবণ্যময় চেহারা বিবর্ণ হয়ে যায়। সঙ্গী পুরুষটির গা ঘেঁষে জড়সড় হয়ে বসে। লোকটির মুখমণ্ডলেও ভীতির ছাপ পরিলক্ষিত হয়। এবার মাজেদ হেজাজি বুঝে গেছে এরা কারা এবং কি এদের মিশন। মাজেদ তাদের মনে ভীতি সৃষ্টি করে নিজের জাদুকরী ভাষার কারিশমা দেখাতে শুরু করে। কথা প্রসঙ্গে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর সমালোচনা করে এবং এমনভাবে খলিফা আল মালিকুস সালি এর প্রশংসা করে যেন তিনিই জগতের একমাত্র মহান ব্যক্তিত্ব। মাজেদ তাদেরকে আরও প্রভাবিত করার উদ্দেশ্যে বলল, সালাউদ্দিন আইয়ুবী দামেস্ক থেকে পলায়নরত আপনার ন্যায় লোকদের সম্পদ লুণ্ঠন এবং তাদের সুন্দরী মেয়েদের ছিনিয়ে নেওয়ার জন্য এদিকে তার ফৌজও লেলিয়ে দিয়েছেন। আচ্ছা, এই মেয়েটি আপনার কি হয়? আমার স্ত্রী, লোকটি জবাব দেয়। আর দামেস্কে কটি রেখে এসেছেন? মাজেদ জিজ্ঞেস করে। 4টি, লোকটি জবাব দেয়। আল্লাহ করুন এই পঞ্চমজন আপনার সঙ্গে নিরাপদে গন্তব্যে পৌঁছে যায়। মাজেদ বলল, আচ্ছা, আইয়ুবের ফৌজও এখান থেকে কত দূরে? লোকটি জিজ্ঞেস করে। তুমি কি সৈন্যদেরকে লুট করতে দেখেছ? হ্যাঁ, দেখেছি তো, মাজেদ জবাব দেয়। যদি বলি আমিও সালাউদ্দিন আইয়ুবীর একজন সৈনিক, তাহলে আপনি কি করবেন? লোকটি কাঁপতে শুরু করে, আবার পরক্ষণেই হাসতে চেষ্টা করে, কিন্তু তার কম্পিত ঠোঁটের ব্যর্থ হাসির রেখা মুহূর্তে মিলিয়ে যায়। বলে, আমি তোমাকে কিছু দিয়ে দেব, তোমার প্রতি আমার নিবেদন, তুমি আমাকে ভিখারিতে পরিণত করো না। আরও আবেদন করব, এই মেয়েটাকে আমার থেকে ছিনিয়ে নিও না। মাজেদ হেজাজি খিলখিল করে হেসে ফেলে। হাসি বন্ধ করে বলে, ধন আর নারীর মোহ মানুষকে ভীরু ও দুর্বল করে তোলে। কেউ যদি মাথার উপর তরবারি উঁচিয়ে বলে সঙ্গে যা আছে দিয়ে দাও, তাহলে আমি নিজের তরবারিটা কোষমুক্ত করে বলবো, আগে আমাকে খুন করো, তারপর আমার সঙ্গে যা পাও নিয়ে যাও।
জনাব, বলে ফেলুন আপনি কে, দামেস্কে আপনি কি ছিলেন, আর এখন যাচ্ছেন কোথায়? সত্য বললে হয়তো আমিই হব আপনার একনিষ্ঠ মহাফেজ। আমার মনে হচ্ছে আপনাদের আর আমার গন্তব্য এক। আমি আইয়ুবীর ফৌজে সেনা বটে, তবে দলত্যাগী। চরমভাবে সন্ত্রস্ত হয়ে পড়ে লোকটি। সে অকপটে নিজের আসল পরিচয় ও ইতিবৃত্ত ব্যক্ত করে মাজেদ হেজাজির নিকট। লোকটি দামেস্কের প্রত্যন্ত অঞ্চলের জায়গিরদার। রাজদরবারে তার অনেক মর্যাদা ছিল। সালতানাতের রাষ্ট্রীয় ও সামরিক বিষয়ে বেশ দখল ছিল। খলিফার দেহরক্ষী বাহিনীর অধিকাংশ সৈনিকই ছিল তার দেয়া। এক কথায় বলা চলে, এই লোকটি সরকারের উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা ছিল। সুলতান আইয়ুবীর দামেস্কে অনুপ্রবেশের পর যখন পালায়নের প্রয়োজন দেখা দিল, তখন তার ঘর থেকে বের হতে একটু বিলম্ব হয়ে যায়। আল মালিক ও সালিহ তার অনুচরদের বলে দিয়েছিলেন, আমি হালব পৌঁছে যাব, তোমরাও সেখানে চলে এসো। সে মতে এই জায়গিরদারও হালবের দিকেই যাচ্ছে। লোকটি এও বলে দেয় যে আমার সঙ্গে প্রচুর সোনা রূপা ও মণি মাণিক্য আছে। স্ত্রীর চারজনকে দামেস্কে ফেলে এসেছে। এটি সকলের ছোট ও রূপসী বলে সঙ্গে নিয়ে এসেছে। লোকটি অত্যন্ত আক্ষেপের সঙ্গে জানায়, তার রক্ষী বাহিনী ও সকল চাকর বাকর দামেস্কেই তাকে ত্যাগ করে চলে গেছে। তারা তার সব লুট করে নিয়ে গেছে। লোকটির কাহিনী শুনে মাজেদ হেজাজি বেশ আনন্দিত হয়। তার বড় কাজের লোক এই জায়গিরদার, অন্তত হালবের দরবার পর্যন্ত পৌঁছা যাবে এর সঙ্গে। মাজেদ হেজাজি তাকে নিজের পরিচয় প্রদান করে। সুলতান সালাহউদ্দিন আইয়ুবি মিশর থেকে যে ফৌজ দামেস্কে নিয়ে এসেছেন, আমি তার একটি ব্যাটালিয়নের কমান্ডার, কিন্তু আমি আল মালিকুস সালি এর অনুরক্ত। এজন্য দলত্যাগ করে আইয়ুবীর ফৌজ থেকে পালিয়ে এসেছি এবং খলিফার দরবারে যাওয়ার উদ্দেশ্যে পথ চলছি। খলিফা যদি আমাকে পছন্দ করেন তাহলে তার রক্ষী বাহিনীতে যোগ দেব। আমি যদি এখনই তোমাকে আমার রক্ষী বানিয়ে নেই তাহলে তোমাকে কত বেতন দিতে হবে? লোকটি মাজেদ হেজাজিকে জিজ্ঞেস করে। আমি দামেস্কে যেমন রাজা ছিলাম, ওখানেও তাই থাকব। আমার রক্ষী হলে তোমার ভাগ্য বদলে যাবে। আপনি যদি আমাকে আপনার মহাফিজ নিয়োগ করেন তাহলে আপনার আর সামরিক উপদেষ্টার প্রয়োজন হবে না, মাজেদ হেজাজি বলল। আর যোগ্যতা দেখে পারিশ্রমিক আপনি ঠিক করে নেবেন, আমি এখনই কিছু বলবো না। মাজেদ হেজাজি লোকটির বডিগার্ড হয়ে যায়। কথাটা এভাবেও বলা যায় যে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর একজন গুপ্তচর একজন দরবারি জায়গিরদারের ঘনিষ্ঠজনে পরিণত হয়ে যায়। সময়টা সূর্যাস্তের পূর্ব মুহূর্ত। অল্প পরেই সূর্য অস্তমিত হয়ে আধার নেমে আসবে। আজকের মতো আর সামনে অগ্রসর হওয়ার সময় নেই। মাজেদ হেজাজির পরামর্শে তারা ওখানে রাত কাটানোর আয়োজন করে। রাত পোহাবার পর জায়গিরদার এখন নিশ্চিত মাজেদ বিশ্বস্ত তারই একজন। দীর্ঘ সফরের পর তারা হালব গিয়ে পৌঁছে। সে সময় হালবের আমির ছিলেন শামসুদ্দিন, যিনি অল্প কদিন আগে খ্রিস্টানদের সঙ্গে সন্ধি করেছিলেন। আল মালিকুস সালিহ দামিশক থেকে পালিয়ে তার নিকট গিয়ে আশ্রয় গ্রহণ করেন। তার সকল আমির ও উজির তার সঙ্গে।
দেহরক্ষী বাহিনীও তথায় পৌঁছে গেছে। আল মালিকুস সালিহ হালবের শাসন ক্ষমতা হাতে তুলে নেন। সেনাবাহিনীকেও নতুনভাবে সংগঠিত করার কাজে আত্মনিয়োগ করেন। তার কাছে সোনাদানা ও সম্পদের অভাব ছিল না, অভাব ছিল ফৌজ, কমান্ডার ও উপদেষ্টার। তিনি এবং তার অনুচরদের ভাবনা কিভাবে সুলতান আইয়ুবীকে পরাজিত করে খেলাফত বহাল করা যায়। তাদের ভাবনা ও অস্থিরতা প্রমাণ করে তাদের দুশ্মন খ্রিস্টানরা নয়, সুলতান আইয়ুবী। তারা এদিক ওদিকের আমিরদের নিকট খলিফার সিল স্বাক্ষরযুক্ত বার্তা প্রেরণ করে যে সালতানাতের প্রতিরক্ষার জন্য তোমরা খলিফাকে সামরিক সাহায্য প্রদান করো। তাদের কারো নিকট থেকে আশাব্যঞ্জক জবাব পাওয়া গেল, কারো নিকট থেকে পাওয়া গেল মৌখিক প্রতিশ্রুতি। এই জায়গিরদার হাল পৌঁছলে খলিফা তাকে স্বাগত জানান। ইনি ছিলেন খলিফার সামরিক উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য। বসবাসের জন্য হালবে তাকে একটি ভবন প্রদান করা হলো। এখানে এসেই তিনি এত ব্যস্ত হয়ে পড়েন যে ঘর থেকে সকালে বের হচ্ছেন তো ফিরছেন মধ্যরাতে। তার এই অনুপস্থিতির সুযোগে তার স্ত্রী ঝুঁকে পড়তে শুরু করে মাজেদ হেজাজির প্রতি। সুযোগটাকে লুফে নেয় মাজেদ। সে আত্মমর্যাদা ও চারিত্রিক পবিত্রতা বজায় রেখে মেয়েটাকে ঘনিষ্ঠ করে নেয়। মেয়েটা মাজেদ হেজাজির প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে পড়ে যে মাজেদ হেজাজি যে তার স্বামীর একজন দেহরক্ষী সে তা ভুলেই গেছে। এই ফাঁকে মাজেদ অগ্রসর হচ্ছে তার মিশন নিয়ে। সে 2-3 দিনের মধ্যেই মেয়েটাকে পুরোপুরি মুঠোয় নিয়ে আসে। মেয়েটিকে জিজ্ঞেস করে, তোমার স্বামীর অন্য চারজন স্ত্রী কেমন ছিল? মেয়েটি বলল, খারাপ তেমন ছিল না, পুরাতন বিধায় তিনি তাদেরকে ধোকা দিয়ে ফেলে আমাকে নিয়ে পালিয়ে এসেছেন, আর একদিন তোমাকেও ফেলে অন্য কাউকে নিয়ে অন্যত্র পালিয়ে যাবে। এই আমিরদের কাজই এই। মাজেদ বলল, আচ্ছা, আমি যদি তোমাকে আমার মনের কথা বলি তা আমার স্বামীকে বলে দেবে না তো? আমার সঙ্গে তুমি প্রতারণা করবে না তো? মেয়েটি বলল, দেখো, আমার চরিত্রে যদি ধোকা প্রতারণা বলে কিছু থাকতো তাহলে ওই যেখানে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল তোমার স্বামীকে খুন করে সেখানেই আমি তোমাকে ও তোমাদের ধনদৌলত ছিনিয়ে নিতাম। মাজেদ বলল, আরও বলল, আমি পুরুষ, একজন নারীর সঙ্গে প্রতারণা করা পুরুষের মর্যাদার খেলাফ। হৃদয়ের গোপন কথাটা আর চেপে রাখতে পারছি না আমি। মেয়েটি বলল, আমি তোমাকে ভালোবাসি মাজেদ।